সময় অনেক সময় একজন খারাপ মানুষকে আল্লাহ তাআলা কি করেন, হেদায়েত দান করেন। এই জন্য কেউ গুনাহগার হইলে তাকে ঘৃণা করবে না, তাকে কি করবে না?
দেন।
একটা মানুষ খারাপ গুনার কাজ করে, তাকে দাওয়াত দিবা যে আফু এটা করেন না, খালা এটা করেন না, বা বোন এটা করেন না, এটা কি না ভালো না, তাই না?
ঘৃণা করব না। ভালো না। জি।
তো এরকম ভাবে এক মহিলা খারাপ কাজ করতো, মহিলা ছিল অনেক খারাপ, সে রাত্রিবেলা হাঁটতো, একা একা চলতো। তখন এক ব্যক্তি টাকা দান করবে গরিব মানুষকে। ওই ব্যক্তি চিন্তা করলো যে আমি রাত্রিবেলা দান করব, দিনের বেলা দান করলে মানুষে কি করব দেখবো, তাহলে আমার ভিতরে অহংকার চলে আসবে, আমি রাত্রে দান করব যেন কেউ না দেখে আল্লাহ ছাড়া।
দেখেন।
তো ওই ব্যক্তি রাত্রেবেলা যখন হাঁটতেছে হাঁটতেছে গভীর রাত্র, তখন দেখে একটা মহিলা লোক। তা মনে করছে মহিলাটা গরিব, হয়তো ঘর বাড়ি নাই, থাকার জায়গা নাই, সে মনে হয় ভিক্ষুক। তো ওই ব্যক্তি কি করলো, এক ব্যাগ টাকা ওই মহিলাকে কি করলো, দান করলো।
দান করল।
সকালবেলা এলাকার মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে দেখে দেখো একটা খারাপ মহিলাকে আল্লাহ গায়েবী ভাবে এক ব্যাগ কি করছে, টাকা দান করছে।
দিয়েছে।
যেই ব্যক্তি টাকা দান করছে, এখন সে আল্লাহ একটা খারাপ মহিলার আমি টাকা দান করছি, এই খারাপ মহিলারে টাকা দিছি, আমার এই দান কি আল্লাহ কি করবে, কবুল করবে।
করবে।
তখন ওই ব্যক্তি যখন ঘুমাচ্ছে, তখন স্বপ্নে আল্লাহ তাকে দেখাইছে যে তুমি একটা খারাপ মহিলাকে টাকা দান করছো, তোমার নিয়ত ছিল সহি, তোমার নিয়ত ছিল কি সহি, তোমার দান আল্লাহ কবুল করছে।
সহি।
আর ওই মহিলাটাও চিরজীবনের জন্য খারাপ কাজ ছাইরে আল্লাহর কাছে তওবা করছে যে আল্লাহ আপনি আমারে গায়েবী সাহায্য করছেন, টাকার ব্যাগ দিয়ে দিছেন, আমি আর জীবনে খারাপ কাজ করব না, আমি কি হয়ে যাব, ভালো হয়ে যাব।
করব না। হয়ে যাব।
তাহলে একটা খারাপ মানুষকে আল্লাহ কোন সময় হেদায়েত দেওয়া যায় বলা যায় না।
যায় না।
এই জন্য মানুষকে ঘৃণা করা যাবে না, ঠিক না?
ভালো না।
দর্শক, ভিডিওটি ভালো ইসলামের বানী পেজটি ফলো দিবেন, সকলে লাইক শেয়ার কমেন্ট, সকলকে ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।